আমি আগেই জানতাম তোমাকে পাবো না, জানতাম তুমি আমার গল্পের শেষ পাতায় থাকবে না, তবুও ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, নির্ভীকভাবে। তোমার একটা হাসি, একটা মেসেজ, একটা চোখের চাহনি, সব কিছুকে করে তুলেছিলাম আমার জগৎ। জানতাম একদিন তুমি চলে যাবে, আমি পড়ে থাকব স্মৃতির ছায়ায়। তবুও তবুও রোজ অপেক্ষা করতাম তোমার একটুখানি খোঁজের আশায়। পাওয়ার আশা করিনি কখনো, শুধু চেয়েছিলাম অনুভূতিটুকু টিকে থাকুক, এই ভালোবাসাটা আমার। তোমাকে পাওয়া না পাওয়া তার হিসেব না। তুমি ছিলে না, কিন্তু আমার প্রতিটা নিঃশ্বাসে ছিলে তুমি। এটাই ছিল আমার একতরফা ভালোবাসা, নিঃশব্দে গড়ে তোলা এক স্বপ্ন।